থেকে বগুড়া আমি এত মানে এত হেভি জামা কাপড় গহনা পরে আসতে আমার কষ্ট হবে।
বাবার একটা শখ ছিল, শখও একটা কারণ এবং মানে বেশি দূরত্ব দূরত্বটা একটা কারণ।
আমারও ইচ্ছা যে এখন লাগুক যে কয় টাকা, এক লাখ টাকা লাগলেও সমস্যা নাই, আমি হচ্ছে যে হেলিকপ্টারে দিয়ে বিয়ে করবো ইনশাল্লাহ।
ওই বোঝে না যে দূরে থেকে কত সুন্দর পাওয়া যায়। হ্যাঁ রে।
দেখার মতো যে আমি এরকম একটা জিনিস দেখবো, কিন্তু কোনোদিন আমি দেখতে পারিনি। এই জিনিসটা আমি আজকেই দেখলাম, এই প্রথম এই প্রথম দেখলাম এই বগুড়া কলেজ মাঠে এই প্লেন দেখলাম যে বরযাত্রী একসঙ্গে আসলো, হ্যাঁ হেলিকপ্টার।
বরযাত্রী একসঙ্গে আসলো বা এখান থেকে গেল এখানেই আসলো, এখান থেকে আবার এত দর্শক দেখার মতন কি, ওনাদেরও আল্লাহ পাক ভালো রাখুক। অনেকে বয়স্ক মানুষ বলতেছে আমরা কোনোদিনও দেখি নাই এই জিনিসটা, আমরাও দেখছি, ছোট মানুষ বয়স্ক মানুষও দেখছি, তাদের ইচ্ছাও পূরণ হচ্ছে, আমার ইচ্ছাও পূরণ হচ্ছে, এটাই অনেক কিছু।
বিশ নম্বর ওয়ার্ডের মধ্যে জীবনে হয়নি এসব, এটা একটা বিশ নম্বর ওয়ার্ডের আমাদের গৌরব।
আহ, আজকে বগুড়া কলেজ মাঠে প্রথম আমরা দেখলাম হেলিকপ্টার ল্যান্ডিং করলো। তো এটা দেখার জন্য অনেকেই চলে আসছে এখানে। আর আমরা মানে আমার এখন বর্তমানে ছেলেপেলেদের মনে যা ইচ্ছা জাগতেছে যে আমরা হচ্ছে যে হেলিকপ্টারে মানে বি- বিয়ের মানে করব, বিয়ে করব। তো এটা এখন সব ছেলে ছেলের মধ্যেই আছে এখন। তো আমারও ইচ্ছা যে এখন লাগুক যে কয় টাকা, এক লাখ টাকা লাগলেও সমস্যা নাই, আমি হচ্ছে যে হেলিকপ্টারে দিয়ে বিয়ে করবো ইনশাল্লাহ।
মানে মানুষের ভেতর উচ্ছ্বাস চাঞ্চল্যকর বৃদ্ধি পায় এবং অনেক মানুষ যারা হেলিকপ্টার কাছে থেকে দেখেনি তাদের দেখার সৌভাগ্য হয়েছে। এবং অত্র এলাকা যেহেতু এখানে মধ্যবিত্ত নিম্নবিত্ত লোকেরাই বাস করে, ছেলেমেয়েরা তারা হেলিকপ্টার বাস্তব দেখেনি, ছবির ভেতর দেখেছে, কিন্তু এই এলাকার মানে মধ্যবিত্ত নিম্নবিত্ত ছেলে মেয়েগুলো বা অভিভাবকগুলো তারা নিজস্ব হেলিকপ্টার দেখলো এবং তারা ওঠানামা দেখলো। এতে করে তারা তাদের মন মনে উচ্ছ্বাস এবং আনন্দ ঘন পরিবেশ নিয়ে এসেছিল। যাই হোক, আগামীতে যারা বিয়ে শাদী করবে, আমার তো মনে হয় একটা বিয়েতে তিন চার লক্ষ টাকা খরচ হলেও এক লক্ষ টাকা দিয়ে যদি হেলিকপ্টার নিয়ে বিয়ে শাদী করে, আমার মনে হয় তারা অনেক ভালো করবে।
আচ্ছা, আমি ডক্টর শাওন হোসেন আর আমার ওয়াইফ ডক্টর শান্তিকা জামান। তো আমার শ্বশুর বাড়ি হচ্ছে সাভার ধামরাই এলাকায়। তো আমাদের আর কি যাতায়াত করাটা একটু কঠিন হয়ে যায়, তো যাতায়াতটা ইজি করার জন্য আসলে হেলিকপ্টার নেওয়া, যেন বিয়ের দিন যেন ইজিলি আসতে পারি, এই জন্য আর কি হেলিকপ্টারটা নেওয়া। আর এমনিতে আমার বাবার একটা শখ ছিল, শখও একটা কারণ এবং মানে বেশি দূরত্ব দূরত্বটা একটা কারণ, এই কারণে আর কি হেলিকপ্টারে যাতায়াত করার যে ব্যবস্থাটা করা হয়েছে।
এটা আমার শ্বশুরের ইচ্ছা ছিল। আরেকটা কারণ মানে এটা হচ্ছে কারণ, আরেকটা মেইন কারণ হচ্ছে যে আমার বাসা হচ্ছে সাভারে, তো ওখান থেকে বগুড়া আমি এত মানে এত হেভি জামা কাপড় গহনা পরে আসতে আমার কষ্ট হবে জার্নি করতে, তো এটা সবাই মিলে আমার জন্য চিন্তা করেছে, এটা এটা চিন্তা করেই আমার জন্য হেলিকপ্টার ঠিক করেছে। খুশি, অবশ্যই প্রাউড ফিল করছি অনেক।